আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে যারা হচ্ছে গিয়ে ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন বা সেনজেনভুক্ত কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, বাট কোনো কারণে অ্যাপ্লাই করেছিলেন প্রিভিয়াসলি বাট রিফিউজের শিকার হয়েছেন এবং বর্তমান সময়ে আবার রিঅ্যাপ্লাই চিন্তাভাবনা করছেন, তারা হচ্ছে গিয়ে বেসিক্যালি একটা জিনিস জানতে চান যে বর্তমান সময়ে রিঅ্যাপ্লাই করলে আপনার করণীয়টা কী বা নতুন করে অ্যাপ্লাই করলে আপনার কি কি বিষয়ের প্রতি প্রাধান্য দিতে হবে। সো এই ব্যাপারগুলো অনেকেই জানতে চান এবং কিছুটা সংকোচের মধ্যে থাকেন যে আবার রিঅ্যাপ্লাই করব কি করব না, এরকম একটা কনফিউশনের মধ্যে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা সেনজেন ভিসার জন্য রিঅ্যাপ্লাই করার সময় কোন কোন বিষয়গুলোর উপর একটু খেয়াল রাখবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি কোনো কারণে সেনজেনের ভিসা রিফিউজ হয়ে থাকেন, আবার রিঅ্যাপ্লাই করতে ভয় পাওয়ার কিছু নেই। রিফিউজাল খুবই নর্মাল একটা ব্যাপার, কজ কোনো দেশই সবাইকে visa দিবে না। 10টা ফাইল সাবমিট করলে কোনোদিনই 10টা ফাইলে visa হবে না। It's not like যে 10 জনের সেম প্রোফাইল থাকলেও 10 জনকে কিন্তু visa দেয় না। এটা একটা রিজন আছে, কিছুটা লাক আর কিছুটা হচ্ছে ওদের নিজেদের ইচ্ছার ব্যাপার। বাট ব্যাপার হচ্ছে আপনি যখন একা অ্যাপ্লাই করেছেন প্রিভিয়াসলি, কোনো কারণে আপনার visa টা রিফিউজ হয়েছে, সো কী কী কারণে আপনাকে রিফিউজ করলো এই জিনিসটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। সো ওদের রিফিউজাল লেটারে কিন্তু মেনশন করা থাকে কী কারণে আপনাকে রিফিউজ করলো। সেটা যদি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের জন্য হয়, অবশ্যই এবার আপনি যখন ডকুমেন্টস সাবমিট করবেন ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা স্ট্রং করার চেষ্টা করবেন। আপনার কান্ট্রি টাইজের কথা যদি বলে, আপনি অবশ্যই আপনার দেশের সাথে সম্পর্কটা, অর্থাৎ আপনার কান্ট্রি টাইজ যে সব বিষয়গুলো রিপ্রেজেন্ট করে, যেমন আপনার টিন ট্যাক্স, আপনার কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি বা কোনো অর্গানাইজেশনের সাথে আপনি কানেক্টেড আছেন কিনা, এই জিনিসগুলো আপনি শেয়ার করতে পারেন। এবং অবশ্যই আপনি যে প্রফেশনটা, প্রফেশনালি কী পরিমাণ অ্যাক্টিভ আছেন, এই জিনিসটা কিন্তু আপনার কান্ট্রি টাইজে রিপ্রেজেন্ট করে। সো আপনি যদি জাস্ট একটা ট্রেড লাইসেন্স দিয়ে ঝামেলা শেষ করলেন, আমি ব্যবসা করছি ওকে, আর কাভার লেটারে কোনো কিছু মেনশন করলেন না, তাহলে কিন্তু ব্যাপারটা হচ্ছে না। সো আপনাকে একটু এলাবোরেটলি এক্সপ্লেইন করতে হবে। সো এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আপনি যখন অ্যাপ্লাই করছেন, আপনাকে আপনি রিপ্রেজেন্ট করছেন, সো আপনি আপনাকে কীভাবে রিপ্রেজেন্ট করবেন এটা আপনার উপর। সো আপনার ডকুমেন্টগুলো যেন অথেন্টিক ওয়েতে এবং ওদের স্যাটিসফ্যাক্টরিভাবে হয় ওই অনুযায়ী বানানোর চেষ্টা করবেন। এখন যদি আপনাকে রিফিউজ করে থাকে পারপাস অফ ট্রাভেল, বা আপনি তাদের দেশে গেলে আর ফেরত আসবেন না এবং তাদের দেশ কেন পছন্দ করেছেন সেটার কোনো ব্যাখ্যা দেননি, সো এই জিনিসগুলো যদি আপনাকে বলে থাকে তারা, তাহলে অবশ্যই আপনি এবার যখন আপনার ট্রাভেল প্ল্যানটা বানাবেন, ওই ট্রাভেল প্ল্যানটা একটু রিসার্চ করে বানাতে হবে। It's not like যে গুগলে কয়েকটা প্লেস সার্চ করলাম, জাস্ট মেনশন করে দিলাম এই প্লেস ঘুরবো। It's not like that. আপনি একটা প্রপার ট্রাভেল প্ল্যান করবেন যেখানে হচ্ছে আপনি কোন দিন থেকে কোন দিন তাদের দেশে থাকার চিন্তা ভাবনা করেছেন, ওই অ্যাকর্ডিংয়ে আপনার একটা প্রপার একটা ট্রাভেল প্ল্যান করতে হবে। সো ডেট ওয়াইজ আপনি অমুক দিন অমুক প্লেসেস ঘুরবেন এবং আপনি যদি হোটেলে থাকেন এবং অবশ্যই হোটেলের কাছাকাছি না হোক, যেমন একদিনে ঘুরে আবার ঠিক টাইম মতো হোটেলে ব্যাক করা যায় কোনো হ্যাসেল ফ্রিভাবে, এভাবে আপনাকে ট্রাভেল প্ল্যানটা করতে হবে। সো আপনার হোটেল থেকে ওই প্লেসগুলোর ডিস্টেন্সটা কীরকম এই জিনিসটা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, because আপনার ট্রাভেল প্ল্যানটা যদি অথেন্টিক না হয় তাহলে কোনো দিনই ওরা আপনাকে visa দিবে না, বলে দিবে যে আপনার ওদের কাছে ডাউটফুল লাগছে যে ওদের দেশে আপনি গেলে আর ফেরত আসবেন না। সো এই ব্যাপারগুলো বেসিক্যালি আপনাকে কী কী কারণে রিফিউজ করেছে এই কারণগুলো এক একটা ফাইন্ড আউট করে ওই কারণগুলো দূর করে আপনি রিঅ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। Because আমাদের যে প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে অনেক মানুষই হচ্ছে প্রথমবারে সেনজেন ভিসা পায় না, ফার্স্ট টাইম বা সেকেন্ড টাইম। আমরা এমনও দেখেছি যে অনেকের হচ্ছে ফোর্থ টাইমের পরেও visa অ্যাপ্রুভাল পেয়েছেন। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার Schengen visa it's not like যে আপনি অ্যাপ্লাই করলেন visa হয়ে গেল, আপনাকে অবশ্যই visa আপনার হবে অ্যাপ্লাই করলে, বাট আপনাকে ওদের যে রিকোয়ারমেন্ট আছে এই জিনিসটা খুব ভালোভাবে হচ্ছে ফলো করে দেন আপনার ফাইলটা সাবমিট করতে হবে। তখনই আপনি আপনার visa পাওয়ার সম্ভাবনাটা যে অনেক বেশি হবে এটা বুঝতে পারবেন। সো এই ব্যাপারটাই হচ্ছে আপনাদেরকে বলার জন্য আজকের ভিডিওটি করা। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।